ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার কাছে একটাই Binodini, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না। আমার কাছে একটাই Binodini, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
দেবদা, খাদানের দুবাই ট্যুর কেমন হলো আগে?
খুব ভালো, খুবই ভালো।
সেখানে তুমি একদম বাঙালি বাবু সাজে গেছিলে, এটা বোধহয় খুব সচেতন ভাবে যে বাংলাকে আরো উঁচু।
আমি বাংলাকে রিপ্রেজেন্ট করি, তো আমার মনে হয় কি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে আমি আমার কালচার নিয়ে যাচ্ছি। তো আমার মনে হয় কি বাংলা রুট, বাংলা কালচার, বাংলা সভ্যতাকে রিপ্রেজেন্ট করছি দুবাইতে। এবং আমি গিয়ে দেখলাম কি ওইখানে শুধু আমি নয়, যারা যারা দেখতে এসেছেন অনেকেই ধুতি, অনেকেই শাড়ি পরে এসেছেন। তো আমার মনে হয় কি মানে খাদান যেভাবে গ্রো করছে, মানে আমার যেটা বলেছেন দু হাজার সাতাশ আঠাশের মধ্যে পঞ্চাশ কোটি টাকা বক্স অফিস করতে হবে, তো বাংলায় বসে থেকে শুধু সেটা হবে না। ন্যাশনাল ইন্টারন্যাশনাল মার্কেট, যেখানে যেখানে বাঙালিরা আছেন, Bangali from Bangladesh, Bangali from West Bengal, সেই তাদেরকেও নিয়ে আসতে হবে এক ছাতার তলায়। তো এটাই আমার চেষ্টা কি এখন দুবাই হচ্ছে, আমার দুবাইতে যাওয়ার পর আমরা ওমানে রিলিজ করছি, সৌদি আরবিয়া রিলিজ করছি, আবুধাবি রিলিজ করছি সামনের সপ্তাহ থেকে। তো ইউনো অনেকগুলো মার্কেট খুলছে, অনেকগুলো মানুষ জানতে পারছে যে বাংলা ছবি এত ভালো হচ্ছে, বাংলা ছবি দেখা উচিত। এবং আমরা থাইল্যান্ড রিলিজ করছি, অস্ট্রেলিয়া রিলিজ করছি, লন্ডন রিলিজ করছি। এই ফেব্রুয়ারি মাসে অনেক জায়গা, অনেকগুলো দেশে রিলিজ করছি। আমরা সবটাই যেতে পারবো না, কারণ আমার রঘু ডাকাতের শুটিং শুরু হয়ে যাবে সামনের মাস থেকে, তার একটা আলাদা প্রিপারেশন আছে। বাট আমরা চেষ্টা করছি কয়েকটা কান্ট্রি আমার যাওয়া। বাট I am happy কে যে স্বপ্নটা আমি দেখেছিলাম যে মার্কেট এবারে বড় করতে হবে, মার্কেট এবারে আলোচনা শুরু করতে হবে যে বাংলা ছবিও পারে, মানে অন্যান্য ভাষার ছবি যেভাবে দাপটে, যেভাবে তাদের স্ক্যানভাস, যেভাবে তাদের স্কেল, যেভাবে তাদের মাউন্টিং নিয়ে আলোচনা হয়, সেখানে আমরাও যেন আলোচনার মধ্যে থাকতে পারি, আমরাও যেন ডিবেট করতে পারি, সেটা কোথাও যেন খাদানের মাধ্যমে সেই ডিবেট, সেই আলোচনার মধ্যে আমরা অংশ নিতে পারছি।
দেবদা, আবার Binodini হচ্ছে এবং বিনোদিনীর পরেই এরকম একটা অ্যানাউন্সমেন্ট, এটা তুমি কি বলবে?
আমার কাছে একটাই Binodini, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
মুম্বাইতে মুম্বাইতে বিনোদিনীর একটা প্রিমিয়ার মতো হলো, তো সেখানে কিরকম ছিল?
কারেক্ট,
তুমি তুমি।
অফকোর্স খুব ভালো, আমার মনে হয় সবাই দেখেছে যেভাবে দর্শক, যেভাবে এখানকার আমাদের বন্ধু বান্ধবরা এসেছেন, ছবিটাকে সাপোর্ট করছে। আমরা এই ফ্রাইডে থেকে ন্যাশনাল রিলিজও করছি। তো যারা যারা আমার মনে হয় তোমাদের সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তোমাদের চ্যানেলের মাধ্যমে যারা যারা আমাকে দেখছেন, Binodini একত্রিশ তারিখ থেকে ন্যাশনাল রিলিজ হচ্ছে বম্বে, পুনে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, দিল্লি। তো প্লিজ আসুন, ছবিটা দেখুন নিজেদের কাছে সিনেমা হলে।
দেবদা, দেবদা, সামনেই সরস্বতী পুজো, তোমার সরস্বতী পুজো নিয়ে কোনো নস্টালজিয়া রয়েছে?
আমার last and the best, last Saraswati পুজোতে আমি খাদানের মরদ করেছিলাম, যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছবি ছিল। এই সরস্বতী পুজোতে আমরা রঘু ডাকাতে মরদ করবো, সেটা আগেন মোর চ্যালেঞ্জিং।